জঙ্গলের একটি ছোট নদীতে একটি মাছ শান্তিতে বাস করছিল। সে ছিল খুবই বিচক্ষণ, আর তার ছোট্ট জগতে সে ছিল রাজা। তবে সে জানত, জঙ্গলের গভীরে এক ভয়ঙ্কর বাঘ বাস করে, যে অত্যন্ত শক্তিশালী। একদিন সেই বাঘটি নদীর পাড়ে আসে জল পান করতে। মাছটি তার ঝলমলে আসে সূর্যের আলো ফেলে বাঘের দৃষ্টি আকর্ষণ করে। বাঘটি হাসিমুখে বলল, তুমি এত ছোট, অথচ এত সাহসী। মাছটি হেসে বলল, সাহস শুধু শক্তির ওপর নির্ভর করে না, বরং বিচক্ষণতার ওপরও। আমি জানি তোমার শক্তি অনেক, কিন্তু আমি যদি পানির নিচে লুকিয়ে থাকি, তুমি আমায় ধরতে পারবে না। বাঘটি ভাবল, সত্যিই তো। সে মাছকে ধরার অনেক চেষ্টা করল, কিন্তু মাছটি তার গতির সাহায্যে পানির নিচে সরে গেল। বাঘ বুঝতে পারল, শুধু শক্তি থাকলেই চলে না, বুদ্ধি ও কৌশলও প্রয়োজন। এই গল্পের শিক্ষা: বুদ্ধি ও কৌশল অনেক সময় কেবল শক্তির চেয়ে মূল্যবান হতে পারে। তুমি কি এই গল্পটি উপভোগ করেছ?